বাড়িতে নতুন বউ রেখে অফিসে কাজ করতে একদম ইচ্ছে করছে না তাই আমি বস কাছে ছুটি নিয়ে বাড়ি চলে আসলাম আরে আরে পুলিশের গাড়ি আমার পিছনে কেন রে ভাই আরে সামনে তো পুলিশের গাড়ি ফ্রকলিন সামনের দিকে আসলে কথা হবে ফ্রকলিন আরে না আরে পুলিশ আমার পিছনে কেন রে ভাই আমি আবার কি করলাম রে ভাই ওই ফ্রকলিন চল থানায় চল তোর সামনে কথা বলছি স্যার আমাকে থানায় কেন যেতে হবে স্যার আমি থানায় যাব না কেন আমাকে থানায় নিয়ে যাবেন বলুন স্যার আমি তো কোনো দোষ করিনি ওই কি দোষ করেছিস কি না করেছিস সেটা আমরা পরে চল থানায় চল তুই আমাদের বন্দুকের নিশানা আছিস তো আরে স্যার আপনারা গুলি করবেন না স্যার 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 এটা কি করছেন স্যার তিনজন মিলে আমাকে শুট করছেন কেন স্যার কথা আমি কিছুতেই বুঝতে পারছি না এই পুলিশগুলো আমার উপর কেন অ্যাটাক করছে আমি তো কিছুই করি নি রে ভাই ফ্রাঙ্কলিন চল থানায় বলছি তোকে চারিদিক থেকে পুলিশে ঘিরে ফেলেছে হ্যাঁ চলে আয় চলে আয় তোরা আমাকে থানায় নিয়ে যাবি তোদের কত ক্ষমতা আমি দেখছি আমার মাথায় কিন্তু কোনো কাজ করছে না বন্ধুরা এই পুলিশগুলো আমার উপর কেন অ্যাটাক করছে আমাকে দেখলে কেন শুট করছে আমি তো কিছুই করিনি আমি তো অফিস থেকে মাত্র বাড়ি আসলাম আর আমি কারোর সঙ্গে তুমি ঝগড়া করিনি তারপরে পুলিশ গুলো কেন আমার উপর হামলা করছে আমি নিজেই জানি না তো যাই হোক পুলিশের গাড়ি গুলো আমি উড়িয়ে দিয়েছি এবার আমি বাড়ি যাই হ্যাঁ আমার বাইকটা কোথায় গেল ওই তো সামনে মনে হচ্ছে আমার বাইক আমার মাথায় কিন্তু একটা প্রশ্ন থেকে গেল এই পুলিশগুলো আমার উপর কেন অ্যাটাক করছে কেন হামলা করছে যাই হোক আমি বাড়ি চলে আমি পরে দেখা করব পুলিশের সঙ্গে দেখি কেন আমার তো আমি বাড়ি চলে গেছি বন্ধুরা देखते ही पाछो हे सगलीन सगलीन কিন্তু চিনকি এসেছিল হে ফ্র্যাকলিন এইবার আমি বুঝতে পেরেছি নিশ্চয় চিনকি তোমার সামনে দেখা করেছে হ্যাঁ আমার সামনে দেখা করেছে ফ্র্যাকলিন তুমি কাজ করো ভেতরে যাও সব প্রশ্নের উত্তর আমি চিনকি আমার নামে কমপ্লেইন দিয়েছে চিনকির একটা পুলিশ অফিসার ওর ভাইকে জানিয়েছে তারপর আমার উপর অ্যাটাক তুমি ভেতরে আমি আসছি আমি আসছি ফ্র্যাকলিন তোমরা বাইরে বেরিয়ে আসবে কি আমরা

বলে যাও প্রাথম আমাদের এপার্টমেন্টে কম সে কম পঞ্চাশটা পুলিশ খুব মেরেছে আমরা পারব না প্রাথমকে তুমি না একবার জুরাসিক পার্কে যাও ওখানে গিয়ে দেখো গর্জিলা টিম আছে গর্জিলা টিমের সঙ্গে তুমি कांटेक्ट করো ট্র্যাকিং জন্য আরে ককন আমি নিশ্চয় যাব ট্র্যাকিং আমি সব কিছু করতে পারি তো আমি এখন যাচ্ছি জুরাসিক পার্ক গর্জিলা

সি আতোজন মিলে যদি হামলা করি তাহলে আমরা মারতে পারবো না বলে অসম্ভব নেই রে আমাদের কাছে সবকিছু সম্ভব বলে ফেল কিSqlServer বলে ফেল আমাদের বড় বসের দরকার নেই তুই আমাদের বল প্রবলেম হ্যাঁ বলি শুনো একজনকে মারতে হবে কাজ হই